আসসালামু আলাইকুম। আজকে আমি তেল ছাড়া একদম ইউনিক একটা রেসিপি করে দেখাবো। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ এইস, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ, এক চা চামচ রসুন পাউডার নিয়েছি, দিয়ে দেব। একসাথে মিশিয়ে নেব। খুবই সামান্য বেকিং পাউডার দিয়ে দেব। এখানে আমি তেল দিয়ে দেব। ময়দার সঙ্গে তেল ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপিটা ছোট বড় সবাই অনেক পছন্দ করবে, ভীষণ মজা। একবার যদি বানান বারবার বানাতে ইচ্ছে করবে। অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তেল ভালো করে মিশিয়ে নিয়েছি। অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে এটা মেখে নেব। ময়দা মাখানো হয়ে গিয়েছে। বাকিগুলো ঢেকে রাখবো। এটা আমি হাত দিয়ে লম্বা করে নেব। এটা লম্বা করে নিয়েছি। বেকিং ট্রের মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। এটা এখন আমি মাঝখানে কেটে নেব। কেচে দিয়ে এখন আমি কেটে নেব এগুলো।
আমি ঠিক একই রকম করে সবগুলা কেটে নেব। সবগুলা কাটা হয়ে গিয়েছে, ওভেনে বেক করে নেব। হয়ে গিয়েছে, ওভেন থেকে বের করে নিয়েছি। দেখেন কতটা মুচমুচে হয়েছে মাশাআল্লাহ। অবশ্যই বাড়িতে বানাবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে।